চাইনিজ এই পটেটো ফ্রাই তৈরি না করলে বুঝতামই না যে সিম্পল গোটা আলু দিয়ে তৈরি এই পটেটো ফ্রাই খেতে কতটা মজার হয়। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। ঘরে যখন কোনো কিছুই থাকে না তখন আলুর সাথে অল্প কিছু উপকরণে খুব সহজেই সকাল বা বিকালের নাস্তা বা বাচ্চার টিফিনেও এই খাবারটি তৈরি করে দিতে পারেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পটেটো ফ্রাই তৈরির জন্য আমি এখানে ১ কেজি পরিমাণ ছোট আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপির জন্য ছোট সাইজের আলুটাই নির্বাচন করতে হবে। এখন এই আলুগুলোকে আমি যথাসম্ভব কাঁটা চামচ দিয়ে চিড়ে চিড়ে দেব। সবগুলো আলু আমি কাঁটা চামচ দিয়ে চিড়ে নিয়েছি। প্যানে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে পানিটাকে গরম করে নেব। পানিতে বলক আসলে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন 2 থেকে 3 চা চামচ বা পর্যাপ্ত পরিমাণে লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে আলুর মধ্যে লবণটা ঢুকতে পারে। আস্ত আলু দিয়ে তৈরি করতে হয়, এজন্য রেসিপিতে দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যায়। এখন আমি আলুগুলো পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর প্যানে কিছুটা তেল গরম করে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যাতে প্যানের গায়ে গায়ে লেগে থাকে এবং ভাজা হতে পারে সেজন্য একটু ছড়িয়ে দেব। সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি সেটা বুঝে এ পর্যায়ে হাফ চা চামচ বিট লবণ দিয়ে দেব। কালারের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর এক পিঠ ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে উল্টে দেব। একইভাবে আমি উল্টে পাল্টে আলুগুলোকে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে এ পর্যায়ে এর মধ্যে আমি হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া, হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ এবং যে তেল দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছিলাম সেই তেল দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। যার যার পছন্দ অনুযায়ী মশলা এখানে অ্যাড করতে পারেন। এখন আলুর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর 10 মিনিট এভাবে রেখে দিতে হবে যাতে কিছুটা ঠান্ডা হতে পারে এবং মশলাটা ভেতরে ঢুকতে পারে। 10 মিনিট পর সার্ভ করতে হবে। এটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।